Mohanganj railway station. হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি আমার শহর, আপনাদের শহর, সবার প্রিয় শহর মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন। আর আজকের ভিডিওতে দেখাবো মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের সম্পূর্ণ ইতিহাস, এটার অতীতে কেমন ছিল, রাইট now বর্তমান অবস্থা কেমন আছে, তার সম্পূর্ণ সবকিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে ঢোকার জন্য মেইন রাস্তা। স্টেশনে যত গাড়ি ঘোড়া ঢুকে, মালামাল আনা নেওয়া করার জন্য এদিক দিয়ে সব গাড়ি ঢুকে। এই রাস্তা ধরে একটু সামনে গেলে হাতে ডানে পড়বে মোহনগঞ্জ রেলওয়ে সংলগ্ন মোহনগঞ্জ রেলওয়ে জামে মসজিদ, যেটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার আঠারো সালে। এখানে আগের একটি মসজিদ ছিল, পরে এটি নতুন করে সংস্করণ করা হয়েছে দুই হাজার আঠারো সালে। এই রাস্তাটা হচ্ছে মসজিদের পিছনে পুকুরে যাওয়ার জন্য। এই রাস্তা ধরে একটু পিছনে গেলে দেখতে পারবেন বিশাল একটি পুকুর রয়েছে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে স্টেশনে রেল চলাচল শুরু হয়। এটা হচ্ছে স্টেশনের ভিতরে জায়গা, যেখানে যাত্রী বসার জন্য অনেকগুলো বেঞ্চ রাখা হয়েছে। মোটামুটি অনেক যাত্রী এখানে বসতে পারে। যাত্রীদের সুবিধার্থে এখানে লাইট, ফ্যান এবং অনেক কিছু রাখা হয়েছে। এর পাশেই রয়েছে একটি টয়লেট এবং শ্রেণী ভেদে রয়েছে বিশ্রামাগার। এখানে আরো রয়েছে প্রথম শ্রেণীরও বিশ্রামাগার, যেখানে বসে আপনি আপনার ক্লান্তি মোচন করতে পারবেন। এটা হচ্ছে মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। এখানে আপনি তিনটা ট্রেনের টিকিট কাটতে পারবেন, মোহনগঞ্জ এক্সপ্রেস, হাওড়া এক্সপ্রেস ও লোকাল ট্রেনের। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের চার্ট, কোন ট্রেন কোন সময় ছেড়ে যাবে, সব ট্রেনের সময়সূচি সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে। এখানে আরো রয়েছে যাত্রীদের সুবিধার্থে পানির সুব্যবস্থা, যেখানে রয়েছে মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা এবং প্রতিবন্ধীদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। উনিশশো বারো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে ময়মনসিংহ ভৈরব বাজার রেলওয়ে কোম্পানি ময়মনসিংহ গৌরীপুর, গৌরীপুর নেত্রকোনা, মোহনগঞ্জ শ্যামগঞ্জ, জারিয়া জাঞ্জাইল, গৌরীপুর ভৈরব বাজার রেললাইন স্থাপন করে। এ সময় মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন উনিশশো পঁচিশ থেকে উনিশশো সাতাশ সালে তৈরি করা হয়। এই শাখাগুলি উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনের তালিকাগুলো হলো হাওড় এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেস, মহুয়া কমিউটার ও লোকাল ট্রেন। Mohanganj railway station বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় মোহনগঞ্জ পৌরসভায় অবস্থিত। এই উপজেলার একমাত্র railway station Mohanganj railway station. এটা হচ্ছে মোহনগঞ্জ মহুয়া কমিউটার ট্রেনের বেসরকারি ticket counter. Mohanganj railway station অবস্থান মোহনগঞ্জ উপজেলা, নেত্রকোনা জেলা, ময়মনসিংহ বিভাগ, বাংলাদেশ। মালিকানাধীন বাংলাদেশ রেলওয়ে, পরিচালিত বাংলাদেশ রেলওয়ে।
লাইন গৌরীপুর শ্যামগঞ্জ মোহনগঞ্জ রেলপথ। ট্রেন পরিচালক পূর্বাচল রেলওয়ে। এই স্টেশনে রয়েছে পার্কিং এর সুবিধা। মোহনগঞ্জকে মানুষ বলে থাকে ভাটি বাংলার রাজধানী। মোহনগঞ্জ বলতে মানুষ চিনে হাওর বাওর, নদী নালা, খালবিলের জন্য এবং মাছের জন্য বিখ্যাত। মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের অতীত অবস্থা বলতে গেলে এখানে আগে শুধুমাত্র ছোট একটি প্ল্যাটফর্ম ছিল। পরবর্তীতে এটিকে সংস্কার করে দুটি প্ল্যাটফর্মে রূপান্তর করা হয় এবং সাথে একটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়। এই স্টেশনে এখন তিনটি ট্রেন চলাচল করে, মোহনগঞ্জ এক্সপ্রেস, হাওড়া এক্সপ্রেস ও মহুয়া কমিউটার। আর লোকাল ট্রেনটি প্রায় ছয় থেকে সাত মাস ধরে বন্ধ রয়েছে। এই স্টেশনে আরো একটি পাবলিক টয়লেট রয়েছে। আর এই ফুটওভার ব্রিজটা তৈরি করা হয়েছে অল্প কিছুদিন আগেই। আর এই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু আপনি মোহনগঞ্জ স্টেশনের সম্পূর্ণ ভিউটা দেখতে পারবেন এবং মোহনগঞ্জ শহরের সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। আর লোকাল ট্রেনটা বাদে সবগুলা ট্রেনেই মোহনগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। হাওড়া এক্সপ্রেস মোহনগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল আটটায়, মোহনগঞ্জ এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় রাত বারোটায় এবং মহুয়া কমিউটার ছেড়ে যায় বিকাল তিনটা তিরিশ মিনিটে। আর এই স্টেশনের সামনে অবস্থিত মোহনগঞ্জ পৌরসভা এবং স্টেশনের পিছনে অবস্থিত মোহনগঞ্জের সবচেয়ে স্বনামধন্য স্কুল মোহনগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়। আর এই স্টেশনের এরিয়াটা কিন্তু অনেকটা বড়। তো আমি যতটুকু জানি মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের ইতিহাস, তাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে কোন স্টেশন বা কোন টপিক নিয়ে ভিডিও বানানো যায় তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত।
এই ছিল মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনের ইতিহাস। যারা, আমার একটা রিকোয়েস্ট, যারা মোহনগঞ্জের আছেন বা আশেপাশে ভাই ব্রাদার আছেন, তারা প্লিজ মোহনগঞ্জের এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আমার শহর আপনার শহর, আপনার শহর মানে আমাদের শহর তুলে ধরার দায়িত্ব কিন্তু আমাদের। কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।